এবার বরফে ঠেলে ফেলে দেবো তোকে। আমিও একটু বরফ দিলাম তোমাকে, আমার থেকেও একটু বরফটা ভালো করে নিয়ে না। সোনার পাখির তো খুবই ঠান্ডা লাগছে। আরে ছোট্ট বন্ধুরা, তোমরা তো সবাই আগের দিন দেখেছো যে দুর্গাদের বাড়িতে কত কত বরফ পড়েছে, আর সবাই তো এখানে খুবই মজা করছে। চলো তাহলে এরপরে কি হয় আজকের গল্পটি দেখতে থাকো, খুব মজার আছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আরে আরে কি ঠান্ডাও করছে এখানে, খুবই ঠান্ডাও লাগছে বরফের ওপর। আবার তো ইচ্ছেও করছে না বরফের থেকে উঠে পড়ি, কারণ বরফগুলো আমাদের বাড়িতে একা একাই এসেছে। সেই কাশ্মীরের বরফের থেকে বাড়ির বরফের মজাটা ভালো করেই নিয়ে নি। এ আন্টি ঠিক কথাই বলেছো পিপি, তুমি ভালো করে বরফে শুয়ে পড়ো, বরফের থেকে ঠান্ডাও লাগবে, যখন জ্বর হবে বুঝবে ঠেলা কিন্তু। আরে বাবা তোদের কি কথা, তোর কি ঠান্ডা লাগবে না? এই দেখ না গলু, এই গলু তোকে কি বরফ দেবো? <laughs> ওই না না, ছোট বাচ্চা যদি আবার ঠান্ডা লাগে তখন আবার দুর্গা আমাকে তো বকবে, এসব তো করাই যাবে না। এই কি রে, তুই কি তোরা দুজনে এখানে বরফের পর শুধু গড়াগড়ি খাচ্ছিস কেন? কি হলো তোদের? তোর কি বল, তোর কি হয়েছে? আমরা বরফে গড়াগড়ি খাচ্ছি তো তুই আসবি? দাঁড়া দেখাচ্ছি মজা, এবার তো তোকে আমি বরফের মধ্যে ঠেলেই ফেলবো, তখন তুই কত না না বলিস, তোর কত হাসি বার করছি, দাঁড়া সবাই এসে ওকে ঠেলে ফেলবো।
আরে আরে এ কি কাণ্ড, আমি কি কখন যাব বলেছি? না না আমি যাব না, যাব না।
না কোনো না না শুনবো না কিন্তু, এবার তো মজা হবে তোর, তোর কত হাসি আমাদের থেকে তো, এবার দেখ বরফেই ফেলবো তোকে।
আরে না না ছেড়ে দে ছেড়ে দে, আমি যাব না, আমার তো ঠান্ডা লেগে যাবে।
কি ঠান্ডা? কিছুই ঠান্ডা লাগবে না।
আরে না ছাড়।
হ্যাঁ ওকে বরফের মধ্যে বেশি করে ফেল, আমরা মজা দেখাবো ওর। ঠিক হয়েছে, খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ং কাটা হচ্ছিল, এদের এটা বলা তাদের সেটা বলা, যে যার মতন আনন্দ করছে, তোমার কি ঠিক হয়েছে, এবার বুঝবে ঠেলা। বাচ্চা পাটি সবাই বল তো, দাদাকে কি বরফের মধ্যে ফেলে দেবো? তোরা কি ওর ওপর বরফ ছুঁড়ে মারবি, হ্যাঁ কি না বল? হ্যাঁ পিপি তুমি ফেলে দাও না, আমরা তো প্রস্তুত বরফ নিয়ে আছি, যাবো আর বরফ ছুঁড়ে ছুঁড়ে মারবো, কত মজাও হবে, বরফ ছুঁড়বো, ভালোই হবে, ফেলে দাও ফেলে দাও। আরে যদি বাবা ঠান্ডাও লাগে তখন কি হবে বলো তো মা? বাবা তো ঠান্ডাও লাগবে। না বলো না বলো, বরফে ফেলতে একদম না বলে দাও। তুই চুপ কর, না হলে তোকেই বরফে ফেলে দেবে সবাই, আর তোকেই বরফ মারবে। যা চুপচাপ বরফ মার। ঠিক কথাই বলেছো, আমার তো নিজেরই মজা হচ্ছে, এখানে তো বরফের উপর শুয়ে আছি, কত মজা হচ্ছে। এবার তো বরফ আমিও ছুঁড়ে মারবো, তখন তো বেশি মজা। আমি ছোট বলে আমাকে তো কেউ বরফের সঙ্গে বেশি খেলতে দিচ্ছে না, আমার কি আবার ঠান্ডা লেগে যাবে। আমি তো টুপি পরেছি, সোয়েটারও পরেছি, তাও শুধু বারণ করেই যাচ্ছে। বলো তুই একটু ওয়েট কর। আরে ছোট পিপি, এবার ভীম আঙ্কেলকে মাটিতে ফেলে দাও বরফের ওপর। আমরা কখন থেকে প্রস্তুত হয়ে আছি, বরফ ছুঁড়ে মারবো তো।
আরে না না না, আরে না, আরে আরে আরে, ওরে বাবা রে, বরফের উপর পড়ে গেছি রে, কি ঠান্ডা লাগছে, একটা বেড কভার দে।
এই নে, পড়ে যা এবার। তোকে তো বেড কভার দেবো, বরফের বেড কভার, তুই একটু ওয়েট করে যা, আমরা তো প্রস্তুত হয়ে আছি। এই দেখ বেড কভার, তো দেখ তোর এই বেড কভারটা গরম দিচ্ছে না ঠান্ডা বল তো।
আরে বেড কভার মাগলাম, তুই বরফ দিচ্ছিস, উ কি শীত রে বাবা।
এই দেখ আমি তোর জন্য সুতির বেড কভার এনেছি, সাদা সুতির, দেখ তো নরম নরম সাদা সুতি, কিন্তু বরফের মতন হবে মনে হচ্ছে। এই দেখ কতগুলো নিয়ে এসেছি, এই নে, এবার গরম লাগছে, মজা দেখাবো তোর আজকে মজা। বাবা আমার তো ঠান্ডা লাগছে, কিন্তু আমিও আঙ্কেলের জন্য একটু বরফ নিয়ে এসেছি। আঙ্কেল তোমাকে বরফ দিলাম, কিছু মনে করবে না।
তোকে আমি কত চকলেট কিনে দিই, তুইও আমাকে বরফ ছুঁড়ে মারলি।
আঙ্কেল আমার কিছু দোষ নেই, সবই বরফের দোষ, আমাকে ক্ষমা।
সবাই আমার সঙ্গে বদমাশি করছিস তো, দাঁড়া আমি কত চকলেট নিয়ে আসবো, কাউকে দেবো না, আমায় ছেড়ে দে।
আরে আঙ্কেল আঙ্কেল আমি তোমাকে বরফ দিচ্ছি, তুমি আমাকে চকলেট দে।
উ বাবা, হা আমার তো খুবই ঠান্ডা লাগছে, এখানে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না, কিন্তু বরফ ছুঁড়ে মারছে বলে খুবই মজা লাগছে। মার মার, তোরা আরো বরফ দে, ভালো লাগবে।
দাঁড়াও দাঁড়াও, সবাই যখন বরফ মারছে আমিও যাই একটু বরফ দিয়ে দিই। কি গো তোমার কি ঠান্ডা করছে না? আমি তোমাকে আরো বরফ দেবো বলো তো আমাকে। আমি তোমার বরফের ওপরে উঠে একটু মন খুলে নাচানাচি করে নিই। কত মজা হচ্ছে, বরফগুলো কত নরম, এখানে সবাই দিয়েছে না, আরো বেশি নরমও লাগছে। দিন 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 আমার পেছনে লেগেছিলি, এবার দেখ মজা কিরকম লাগে।
ও কি শীত রে বাবা, আমাকে ক্ষমা করে দে, ছেড়ে দে না রে বাবা, আমি আর কিছু বলবো না তোদের, আমাকে ছেড়ে দে।
ছাড়লে হবে? আমি তো এখনো একটু বরফ দেইনি, আমি একটু বরফ দিয়ে দিই, সবাই তো বরফ দিয়ে মজা করছে, আমিও দিয়ে দিই। আমার উপর বরফগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে।
আমার তো খুবই ঠান্ডা লাগছে, যাই যাই ওখানে দাঁড়িয়ে পড়ি, আর বরফে নাচবো না বাবা।
বলতে বলতে তখনই চাপা চলে এলো দুর্গাদের বাড়ি। আরে আরে এ কি কাণ্ড বাড়িতে, চারিদিকে শুধু সাদা হয়ে আছে বরফ। ওরে বাবা দুর্গা, কি রে তোর বাড়িতে এত বরফ, আর এখানে এখানে ভীম শুয়ে আছে কেন মাটিতে? আর সবাই মিলে কি বরফ ছুঁড়ে মেরেছিস নাকি তার উপর? এ বাবা ঠান্ডা তো করবে মনে হচ্ছে, সবাই মিলে কি কাণ্ড করেছিস। হায় হায় এবার কি হবে রে।
আরে আরে দিদি, তেমন কিছুই নয়। কি হয়েছে বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির চারিদিকে শুধু বরফ আর বরফ, সেগুলো নিয়ে বাচ্চাগুলো মজা করছিল। আর তখনই ও মজা করছিল, তাই ওকে মাটিতে ফেলে দিয়ে সবাই বরফ ছুঁড়ে মারছে। আমি তো যাইনি বাবা, আমার তো খুবই ঠান্ডা, তুমিও মারবে তো একটু বরফ ছুঁড়ে মারো। মারো টারো কিছু নয় চাপা বৌদি, তোমাকে কিন্তু বরফ ছুঁড়ে মারতেই হবে। ও খুবই বদমাশি কথাবার্তা বলেছে, ওকে তো আজ সবাই বরফ ছুঁড়ে মেরেছে, ওকে আজ সবক শেখাবো। তুমিও বরফ নাও, বেশি বেশি বরফ নিয়ে ওকে বরফ ছুঁড়ে মারো, মজা দেখাবো ওকে আজ, মজা। <laughs> ঠিকই করেছো, সবাই যখন দিচ্ছে আমিও তাহলে একটু বরফ দিয়ে দিই, তাই না ভাই?
আরে চাপা দি, তুমি আমাকে ভাই বলো, আবার আমাকে ভাইকে এভাবে বরফ মেরে কষ্ট দেবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো তোমার।
আচ্ছা বাচ্চারা সবাই বলতো, আমি কি বরফ ছুঁড়ে মারবো, হ্যাঁ কি না? জোরে জোরে বল। হ্যাঁ হ্যাঁ মারো মারো, ভালো করে মারো, মজা হবে তাহলে তো।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো, মারো, মারো।
<laughs> তাহলে বরফটা নিয়েই নাও। যাক বাবা, বরফটা দিয়ে দিয়েছি, আর দেবো না। যাই যাই, আমি ওইদিকে গিয়ে একটু দাঁড়িয়ে পড়ি আর কি, আমার তো খুবই ঠান্ডা লাগছে। ওরে বাবা, সোয়েটারটা পরেই এসেছি, নাহলে তোদের বাড়িতে যা বরফ, ওরে বাবা জমেই যেতাম তাহলে আমি। মারো মারো, আরো বরফ ছুঁড়ে মারো সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, আরো বরফ নিয়ে আয়, মারবো আমরা।
আরে আরে, এখানে তো ভীমকে মাঠ বরফের উপর ফেলে দিয়ে সবাই তো বরফ ছুঁড়ে খুবই মজা করছে।
ও আমি সত্যি কথা বলছি রে, আমার তো খুবই ঠান্ডা লাগছে, এবার আমাকে ছেড়ে দে, আমি উঠে পড়ি, না হলে তো আমার জ্বর হবে, শরীর খারাপ করবে।
আরে হ্যাঁ হ্যাঁ, সবাই ছেড়ে দে ছেড়ে দে, আর বরফ দিস না, কম বরফ পড়ছে, খুবই তো ঠান্ডা, এখন যদি শরীর টরীর খারাপ করে। ছেড়ে দে বলছি, সবাই ছেড়ে দে, উঠে পড়ো। এবারের মতন ছেড়ে দিলাম, উঠে পড়, না হলে পরে যদি করিস আবার বরফ ছুঁড়ে কিন্তু মারবো। হ্যাঁ হ্যাঁ, এবার উঠে পড়ো উঠে পড়ো, এবার সবাই মিলে আইসক্রিম বানাবো এই বরফগুলো দিয়ে, কত সুন্দর লাগবে। তুমি উঠে পড়ো, তোমার আবার যদি জ্বর হয় তখন তো আবার ডাক্তার আসবে, ইঞ্জেকশন দেবে। ওরে বাবা, সেটা আবার ব্যাপার আছে, যদি আমাদেরও ইঞ্জেকশন দিয়ে দেয়। না না, উঠে পড়ো উঠে পড়ো।
ও বাবা বাবা, আর কোনোদিন তোদের সঙ্গে মজা করবো না, তোরা খুবই বাজে আছিস, আমার কি ঠান্ডাটাই না লেগেছে, তোরা তাও আমার গায়ে বরফ ছুঁড়ে মেরেছিস তো, তোদের সঙ্গে আর কথা বলবো না। আর বাচ্চারা, বাচ্চাদের তো আমি চকলেট আর কোনো দিনই দেবো না, সবাই বরফ মেরেছে আমার, তোরা খুব বাজে আছিস কিন্তু সবাই।
তোরা ভালো নয় বলে দিচ্ছি কিন্তু।
এবার ঠিক হয়েছে।
এদিকে তো সোনার পাখি বরফে ঢাকা পড়ে গেছে একদম। আরে আরে, আমার সোনার পাখি তো এরকম ডাকাডাকি করে না, মনে হয় ওর ওপর বরফ পড়েছে, তাই ওর খুবই ঠান্ডা লেগেছে। মা দেখো না ও কিরকম ডাকছে। হ্যাঁ হ্যাঁ, তখন থেকে দেখছি ওর খুব কষ্ট হচ্ছে মনে। এ মা, আমরা তো এখানে মজা করছি, ওর দিকে তো একটুও তাকাইনি, ওর ওপর বরফ পড়ে গেছে না, তাই মনে হয় ও এরকম করছে। ওর খুব শরীর খারাপ করছে, এই বরফগুলো সরিয়ে ফেলতে হবে, তোরা সব সরিয়ে ফেলতো দেখি। আরে ওর তো শরীর খারাপ করলে ও তো অসুস্থ হয়ে পড়বে, তাহলে ওর গা থেকে সব বরফগুলো সরিয়ে ফেলো, তাড়াতাড়ি সরিয়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ আমিও সরিয়ে দিচ্ছি বাবা, ও তো খুবই কষ্ট হচ্ছে। ওরে বাবারে, আমি তো তখন থেকে দেখিনি, আমি একাই সব বরফ সরিয়ে ফেলছি। দাঁড়া দাঁড়া, তোর কিছু কষ্ট হবে না, না তোর আর কিছু কষ্ট হবে না, এই দেখ সব বরফ সরিয়ে ফেলেছি। এবার এবার তোকে গরম তাপ দেবো, দিলে ঠিক। মা মা এই দেখো সব বরফ সরিয়ে ফেলেছি, এবার ওর ঠান্ডাও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এই বরফগুলোর জন্যই সবাই আবার অসুস্থ হয়ে না পড়ি, এখন তো বরফ পড়া বন্ধই হয়ে গেছে, সবাই অসুস্থ হয়ে পড়বে। সবাই এক কাজ করো তো, সবাই মিলে বরফগুলো আগে পরিষ্কার করে দাও, তারপর গরম গরম চা বসাবো সবাই মিলে, তাহলে চা খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হাতে হাত লাগিয়ে বরফগুলো পরিষ্কার করো বাবা, খুবই ঠান্ডা পড়েছে, বরফগুলো আগে সরা।
আরে হ্যাঁ আমিও এসেছি যখন, আমিও একটু লেগে দিই বরফগুলো। অনেক বরফ নিয়ে মজা করেছি, এবার বরফগুলো পরিষ্কার করে ফেলি। আরে বন্ধুরা, সবাই তো মিলে এখানে তো বরফ পরিষ্কার করতে লেগে গেছে, উঠোনে তো খুবই বরফ জমে আছে। তাহলে বন্ধুরা তোমাদের আজকের গল্পটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।